নমস্কার, আমি রীতা, রিতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে সোমবার, আজকে এই সকালে উঠে আগে ফ্রিজটা পরিষ্কার করে নিই, নিয়ে রান্নাটা ঝটপট সেরে নিই, নিয়ে পুজোটা করে এসেছি, মানে সকালে স্নান সেরে পুজো করে এসেছি। তারপর এইটা পরিষ্কার করতে এসেছি। সামনেই তো জন্মাষ্টমী, আর এটা অনেক দিন পরিষ্কার করা হয়নি। জ্বর হয়েছিল, জ্বর হয়ে তো শরীর একদম জ্বরে তো এক ভুগেছি, উঠতে পারছিলাম না, করতে পারছিলাম না, মাথার যন্ত্রণা, গা হাত পায়ের যন্ত্রণা, প্রচণ্ড জ্বর ছিল, গা বমি বমি হচ্ছিল। তারপরেও শরীর খুব দুর্বল করে দিয়েছিল, একদম করতে পারিনি। আর আমি পড়ে থাকলে বা সব এরকম হয়েই পড়ে থাকবে, আর নোংরা হয়ে থাকলে আমার দেখতে ভালো লাগে না, খুব কষ্ট হয়। রেগে যাচ্ছিলাম, মনে হচ্ছে যেন আমার আরও শরীর খারাপ করে গেছে। সবাইকে বলছি কিন্তু কেউই করলো না। তা কী করব, এই শরীর এখন সুস্থ হতে, আর সামনে জন্মাষ্টমী, সেই জন্য একটু পরিষ্কার করে নিই। আজকেই পরিষ্কার করে নিই। আজকে পুজো করে এসেছি, দেরি হয়েছে। সোমবারে মৃত্যুঞ্জয় শিবের পুজো, কুবের দেবতার পুজো, সূর্য দেবতার পুজো, তারপরে তো আমার আছে মানে বাড়ির পুজো, সন্তানের মঙ্গল কামনার পুজো, সব সেরে এসেছি। এসে ফ্রিজটা আগে পরিষ্কার করে নিই, এসে চেঞ্জ করে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। বাইরেটা প্রথম কলিন দিয়ে দেখলেন তো পরিষ্কার করলাম, তারপরে একটা শুকনো টাওয়েল নিয়েছি, শুকনো টাওয়েল দিয়ে বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি। আর ভিতরটা পরিষ্কার করতে আজকে আমার অনেকটাই সময় লাগবে। সে কবেকার লজেন্স যে যা খাচ্ছে নিয়ে আসছে সব ওরম করে রেখে দিয়েছে, সে ওখানটা আমার জল পাল্টে পাল্টে পরিষ্কার করতে হবে ভিতরটা। বাইরেটা সহজেই পরিষ্কার হয়ে গেল, একবার শুধু কলিন দিয়ে এ করেছি, আর এই তো শুকনো টাওয়েলটা দিয়ে ঘষছি, দেখুন চকচকে হয়ে গেছে। জিনিসপত্র পরিষ্কার রাখলে তো দেখতে ভালো লাগে, তবে সেটা সবাই মিলে করলে আরও ভালো লাগে। এবার পেয়ারাগুলো দেখুন না, এত পেয়ারা রেখেছে, কী করব, একটা প্লাস্টিক নিয়ে এসে এতে রেখে দিচ্ছি। বলছে জেলি করতে, সেই জেলি করেছিলাম, দিয়েছিলাম, খুব ভালো লেগেছে, পাউরুটির সঙ্গে খেয়েছে। আবার এতে দেখছি 4টি লজেন্স ভরা আছে, বাচ্চারা এলে দিই, নিয়ে এসেছি, কিন্তু ওই বাড়ির গিন্নি বা আমি পড়ে থাকলেই বাস অবস্থা খারাপ। এইগুলো এই কৌটোটায় রেখে দিই, বাচ্চারা কেউ এলে আমি দিই, এতে এই ফ্রিজেতেই রাখি। হ্যাঁ, এগুলো সব নাবিয়ে নিই, নিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, সবটাই পরিষ্কার করব। ভেতরটার অবস্থা দেখে আমার কান্না পাচ্ছে, বাবা কখন করব, আর এই এত এরকম হয়ে আছে, তলায় দেখছি যে সে আর ফ্রিজটা বন্ধ করে দিই, আবার আওয়াজ দিচ্ছে। অনেকক্ষণ খুলে রেখেছি, অনেকক্ষণ খুলে রাখলে এটা আওয়াজ হয়। আবার খানিক বন্ধ করে ওই জন্য আবার খুললাম, খুলে আবার পরিষ্কার করছি। খুলে তো অনেকক্ষণ পরিষ্কার করছি, সেই জন্য আওয়াজ দিচ্ছে, কি কি করে আওয়াজ দিচ্ছে। আবার দেখছি দরজাটা বন্ধ করে তাহলে আবার আওয়াজটা বন্ধ হয়ে যায়, সেই জন্য একবার বন্ধ করে আবার খুলে পরিষ্কার করছি। প্রচুর সময় লাগছে পরিষ্কার করতে, অনেকবার করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করছি। ভেতরটা পরিষ্কার করতেই অনেক সময় লাগছে। ওই তলাটা, এইখানটা সবজির বাক্সের ওপরে সে কবে ওই লজেন্স এনেছে, কি খেয়েছে সব রেখেছে, সে গলে গেছে, পরিষ্কার করছে।
ধুয়ে আনতে হবে, ধুয়ে নিয়ে আসি।
আর গাছের আম সেগুলো শুদ্ধ নিয়ে এসে আমার হাজব্যান্ড রেখেছে, সেই রস পড়েছে, পরিষ্কার গাগুলো এগুলোই এখন আমার পরিষ্কার করতে অনেকটাই সময় লাগবে। ভেতরটা পরিষ্কার করতে সবগুলোই না দিয়ে আমি সমস্তটাই পরিষ্কার করব। আবার এই পেয়ারাগুলো দেখি কবে জেলি করবো, প্লাস্টিকে ভরে রাখবো। আগে তো ফ্রিজটা পরিষ্কার করি, তারপরে যখন সময় হবে তখন আমি এই জেলিটা করবো। এবার লাস্ট ফিনিশিং দিচ্ছি, ওপরটা পরিষ্কার করে নিচ্ছি, ওপরের তাকটা মাঝের তাক একবার করে বন্ধ করছি। এত পরিষ্কার করতে দেরি হচ্ছে, সাউন্ড দিচ্ছে। এবার হয়ে গেছে ফ্রিজ।
একটা উনুনে ভাত বসিয়ে দিই, আর একটা উনুনে একটু আজকে সোমবার নিরামিষ করব, সেই জন্য পোস্ত করব। ভাতের চালটা ধুয়ে নিয়েছি, ভাতের হাঁড়িতে জলটা গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিচ্ছি। আর ভাত বসাতে বসাতে বলি, যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা। ভাতটা এতে হবে, হতে হতে ওখানে পোস্তটা করে নেব। আজকে সোমবার, আমার একটু চাপই থাকে, সকালে পুজো করেছি, আর সোমবার একটু স্পেশাল পুজো থাকে মহামৃত্যুঞ্জয় শিবের। আমি 108 বার জপ করি, আর কুবের দেবতার করি, সূর্য দেবতার করি 108 বার করে। ওই জন্যে একটু সময়টা লাগে আমার। উঠেছি অনেক সকালে, তখন প্রায় 5টা মতো হবে। তারপরে তো সামনে জন্মাষ্টমী আসছে, সেই জন্য পরিষ্কার করতে হবে। আর আমাদের ভাদ্র মাসে আবার রান্না আছে, লক্ষ্মী পুজো আছে। তা ওই অল্প অল্প করে, একবারে তো সব পারবো না, অল্প অল্প করে পরিষ্কার করে নেবো আর একটু রান্না করব। আজকে সোমবার যেহেতু আমরা নিরামিষ খাবো, আমিও খাবো, আমার হাজব্যান্ডও খাবে। আমার মেয়ের নিরামিষ একদম খেতে পারে না। কালকে রবিবার মাংস করেছিলাম, রেখে দিয়েছি, ও মাংসটা দিয়ে খাবে। আর আমাদের এই পোস্ত করছি, আলু পোস্ত করছি।
দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে, আমার সঙ্গে থাকুন। আলু পোস্তর আলুগুলো কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম, একটু সামান্য নুন দিয়ে আর তেল দিয়ে আলুটা দিয়ে দিলাম। এবার এটা নেড়ে নিচ্ছি ভালো করে। এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে লো ফ্লেমে ভেজে নেবো, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। ওদিকে ভাতটা হতে থাকুক, এদিকে আলুটা ঢাকা দিয়ে দিয়ে ভাজি। আর আমি মিক্সিতে একটু ভাতটা ফ্যান উতুলে গেছে, কমিয়ে দিয়েছি। আর পোস্তটা আলুটা ভাজা হচ্ছে, ততক্ষণ একটা পেস্ট করে নিই। এই যে পোস্ত নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নেবো, গাছেরই লঙ্কা, আমার ছাদ বাগানের লঙ্কা তোলা হয়নি, পেকে গেছে। লঙ্কাগুলোর ফলন হচ্ছে প্রচুর। দিয়ে দেবো সেই ছাদ বাগানের লঙ্কারই কয়েকটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে লঙ্কা লাল হয়ে গেছে, এই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এই যে পোস্তর সঙ্গে দিয়ে দিচ্ছি। এটা মিক্সিতে পেস্ট করে নেব। আমার এই ছাদ বাগানের এত লঙ্কা হচ্ছে, মানে হ্যাঁ লঙ্কা তো কিনতে হচ্ছেই না, আর লঙ্কাগুলো মানে সবুজ অবস্থায় তুলতে পারছি না, ওই জন্যে সব পেকে যাচ্ছে লঙ্কা। দুটো চারটে পাঁচটা দিয়েছি, কিন্তু লঙ্কাগুলোর খুব ঝাল। এই যে এটা আবার পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই যে এই পেস্টটা এবার এটা দিয়ে দিচ্ছি। আলুগুলো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। আর এটা মিক্সার জারটাও একটু জল বুলিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। আলু পোস্ত আমার খুব ভালো লাগে, নিরামিষের দিনে আলু পোস্ত দারুণ লাগে। আর কার কার আলু পোস্ত ভালো লাগে একটু কমেন্ট করে বলবেন, আমার তো দারুণ লাগে। জলটা একটু ধুয়ে দিয়ে দিলাম। আর লঙ্কা তো দেওয়াই ছিল, আর কিছু দেবো না। একটু আমাদের মিষ্টি খায়, সামান্য দু চারটে দানা মিষ্টি দেবো।
আর কিছু দেব না। এবার এটাকে নেড়ে চাপা দিয়ে দিচ্ছি। পোস্তটা একটু দেখবো, ঢাকা খুলে দেখি কতটা আলুটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, হয়েই গেছে। আর একটু ফোটাবো, আর একটু ফোটাবো। খুব শুকনো করব না, আবার খুব ঝোল ঝোল মতো রাখবো না, একটু মাখা মাখা করব। আজকে আর ডাল করব না, এটা করব। আর করব নিম পাতা বেগুন ভাজা। আজকে সোমবার, আমরা বার দেখে নিম পাতা খাই, সোমবার খাই আর শুক্রবার খাই। আর করব নিম পাতা বেগুন ভাজা। ভাতটা হয়েই গেছে, অফ করে দিই, দিয়ে ফ্যানটা ঝাড়িয়ে নেব। ঢাকনাটা খুলে দেখি পোস্তটা কত দূর হলো। পোস্তটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি, গ্যাস অফ করে দিলাম। এবার এটাকে আমি নাবিয়ে নেবো, একটা জায়গায় ঢেলে নেবো।
এবার আসছি আমার দ্বিতীয় রান্নায়। দ্বিতীয় রান্নাটা হচ্ছে নিম পাতা বেগুন ভাজা। প্রথম রান্নাটা করলাম আলু পোস্ত, দ্বিতীয় রান্নাটা করছি নিম পাতা বেগুন ভাজা। তার জন্যে নিম পাতা ভাজার জন্যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ওই দু কলা এখন দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। বেগুনে আমি নুনটা মাখিয়ে রাখিনি, একবারে কড়াতেই ডাইরেক্ট দিয়ে দিলাম। এবার দেবো হলুদ, সামান্য একটু হলুদ। এবার আমি এই যে বেগুন এগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা নেড়ে নিচ্ছি। এবার আমি চাপা দিয়ে দেবো, এটা ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাও লো করে দিচ্ছি। লো ফ্লেমে এটা ভাজা হতে থাক, তাহলে বেগুনগুলো সিদ্ধ হয়ে যাবে আর কম তেলেও হবে, তেলটাও বেশি শরীরে যাবে না। ওই জন্য গ্যাসটা আমি লো ফ্লেমে করে দিলাম। বেগুনটা ভাজা হতে থাকুক। ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিয়েছি আর লো ফ্লেমেই আমি বেগুনটা ভাজছি, যাতে করে বেশি তেল না লাগে। তা বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নেব একটা জায়গায়।
বেগুনগুলোকে ঢেলে নিচ্ছি। এবার আরেকটু তেল দিয়ে সামান্য তেল দেবো। সামান্য তেল দিলাম, সামান্য একটু হলুদ দেবো। হলুদ দিলে আর গায়ে তেলগুলো ছিটকায় না, সেই জন্য আমি প্রত্যেক সবজি মাছ রান্নার আগে একটু করে হলুদ দিয়ে দিই। আর নুন দিলাম, দিয়ে এই নিম পাতাগুলো এই যে বেছে নিয়েছি, নিম পাতাগুলোকে এবার দিয়ে দিচ্ছি। নিম পাতা খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, এই তেতো জিনিসটা খাবেন, শরীর সুস্থ থাকবে, অনেক কিছু রোগ থেকে বাঁচায়। সুগার রুগীরা খায়। তারপরে পেটে যে হুকাম জিয়া জিয়া বলে সেগুলো নাশ করে যদি তেতো খাওয়া হয়। তেতো জাতীয় জিনিস খেলে শরীর ত্বক সবই ভালো থাকে। নিম পাতাটা আমি ভাজা করছি। আর এখন তো প্রত্যেকটা বাড়িতেই জ্বর সর্দি হচ্ছে, কিছু খেতে ইচ্ছা যাচ্ছে না, তা মুখ তেতোর সঙ্গে এই নিম পাতা বেগুনটা ভাজা খাবেন। মুখের অরুচি ভাব যে খেতে রুচি নেই সেটা কেটে যাবে, আর মুখে স্বাদ আসবে, খেতে পারবেন। দ্বিতীয় পদে রান্নাটা হয়ে এসেছে। নিম পাতাটা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, হয়ে গেছে। এইবার আমি এর সাথে বেগুন যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বেগুনটা ওর সাথে আমি নেড়ে নিচ্ছি। এটা সর্দি জ্বরে মুখে অরুচি কাটাবে। অনেকে ভাবছেন যে এটা তো তেতো, কিন্তু মুখ তো তেতোই হয়ে আছে, এতে আবার কাটবে। হ্যাঁ, একদমই ঠিক শুনছেন, আমি বলছি এটা সর্দি জ্বরের মুখে এটা খেলে মুখের অরুচি ভাব চলে যাবে, মুখ তেতো ভাব কেটে যাবে। সেই কথায় আছে না, বিষে বিষে বিষক্ষয়, তাই তেতোর মুখে এই তেতো খেলে একদমই মুখের অরুচি ভাব চলে যাবে। এখন প্রত্যেকটা বাড়িতেই সর্দি জ্বর হচ্ছে আর শরীর ভীষণ দুর্বল হয়ে যাচ্ছে, খেতে পাচ্ছে না, তারা এইটা ট্রাই করে একবার খেয়ে দেখবেন। নিম বেগুন ভাজা।
হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। এবার একটা জায়গায় এটা ঢেলে নেবো। আজকে দুপুরের লাঞ্চটা একটু দেখিয়ে দিই কি কি রান্না করেছি। আজকে দুপুরের লাঞ্চে সামান্যই হয়েছে, ভাত হয়েছে, আর হয়েছে নিম বেগুন ভাজা, আর হয়েছে আলু পোস্ত, এ দুটো নিরামিষ, আর হয়েছে মাংসর ঝোল। আজকে দুপুরের লাঞ্চটা এই দিয়েই সারবো। আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।